আসসালামু আলাইকুম। পেঁপের বীজ অঙ্কুর করা, এটা অনেকেই দুশ্চিন্তা থাকে, পেঁপের বীজ সহজে অঙ্কুর হতে চায় না। তো আজকে যে প্রসেসিংটা দেখাবো, এভাবে করলে অবশ্যই অবশ্যই নাইনটি পার্সেন্ট বীজ অঙ্কুর হয়ে যাবে। প্রথমে বীজটাকে দু থেকে তিন দিন অবধি পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। রাখার পর একটি সুতি কাপড়ের মধ্যে বীজগুলোকে উঠিয়ে তারপর ভালোভাবে মুড়িয়ে কাপড়টাকে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে, যাতে কাপড়টা শুকনা না থাকে। তারপর যে কোনো একটা বক্সের মধ্যে রেখে বক্সের ঢাকনাটা আটকা রেখে মানে অতিরিক্ত তাপ এরকম জায়গায় যেখানে তাপমাত্রাটা বেশি থাকে এরকম একটি জায়গাতে রেখে দিতে হবে আরও মিনিমাম তিন দিন। তিন দিন ওভার হয়ে যাওয়ার পর চার দিনের দিন খুলে দেখতে হবে, প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি বীজ দেখবেন অঙ্কুর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে চার দিন ওভার হয়ে গিয়েছিল, আমি কাজের ব্যস্ততায় দেখতে পারিনি, তো আমার অঙ্কুরটা অনেক বেশি বড় বড় হয়ে গেছে।